বাসায় শুধুমাত্র ময়দা অথবা আটা থাকলেই বানিয়ে ফেলা যায় এরকম মজার ময়দার নাড়ু। আর এই নাড়ু এতটাই মজা, কাউকে খেতে দিলে কেউ বলতেই পারবে না এটা আটা বা ময়দা দিয়ে বানানো, শুধুমাত্র আটা ময়দা দিয়ে বানানো হয়েছে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানিয়ে ফেলা যায় এরকম নাড়ু। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি আজকে বানাচ্ছি ময়দা অথবা আটার নাড়ু। আর এটা বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা এবং ময়দাটা আমি একটা সামান্য একটু ঘি দিয়ে মেখে নেব। আপনারা চাইলে এখানে সাদা তেল ইউজ করতে পারেন, কিন্তু আবার এটা স্কিপও করতে পারেন। এরপরে আমি একটু সামান্য লবণ দিয়ে পানি দিয়ে অল্প অল্প একটু পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আর ব্যাটারটা তৈরি করার সময় খেয়াল রাখতে হবে পানি একদম বেশি হলে ভালো হবে না, আবার একবার কম হলে তাহলে এটা মুচমুচে বা ক্রিস্পি হবে না। তো এটা আমি অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। আর আমার ভিডিওগুলো যারা দেখেন তারা আমার ভিডিওকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং কারো উপকারে এসে থাকলে আমাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন এবং পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন যাতে আমার নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। তো আমার একটু ব্যাটারটা হয়ে গিয়েছে। ব্যাটারটা এমনভাবে করতে হবে যাতে হাত উঁচু করলে যেন ফোঁটা ফোঁটা পড়ে। এরপরে আমি একটু সামান্য একটু ফুড কালার দিয়ে নেব। আপনারা চাইলে এখানে ফুড কালারের পরিবর্তে হলুদ ব্যবহার করতে পারেন। আর হলুদটা দেখা যাবে যে আপনারা যদি মনে করেন যে আমি হলুদ দেবো, অথবা যদি মনে করেন যে একদম ফুড কালার দেবো না বা হলুদ কোনোটাই দেবো না, তাহলেও চলবে। আমি একদম ফুড কালারটা একদম অল্প দিয়ে নিয়েছি। এরপরে আমি এটাকে একটু ছাঁকনি দিয়ে একটা সেঁকে নেব, কারণ দেখা যায় যে ভিতরে যদি আটা আটা থাকে তাহলে এটা ভালো হবে না, যখন তেলে দেওয়া হবে তখন একদমই ভালো হবে না। তো এই তো আমি এটাকে সুন্দর করে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পরে দেখেন আমার হয়ে গিয়েছে। দেখেন একদম সফট একটা ব্যাটার হয়েছে। এরপরে আমি কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে নেব। তেল দিয়ে দেওয়ার পরে হাতের আঙ্গুল দিয়েই আমি এরকম করে দিয়ে নেবো। আপনারা চাইলে এটা ছাঁকনির উপর দিয়ে দিয়ে দিতে পারেন, কিন্তু আমার কাছে এটা হাতে দিলেই ভালো মনে হচ্ছিলো, তাহলে আমি এটা হাতেই দিয়ে নিচ্ছিলাম। ওকে, এই দেখেন আমার হয়ে গিয়েছে। এখন এটাকে আমি সুন্দর করে ভেজে নেব। আর প্রথমে শুরুতে তেলটা একদম হাই হিটে রেখে একদম গরম করে নিতে হবে, যাতে করে এটা ক্রিস্পি হয়, নইলে দেখা যাবে যে ভালো হবে না, ফ্লাফি হয়ে ফুলে উঠবে না। যদি একদম তেল গরম করে দিতে পারেন তাহলে একদম ফুলে ফুলে উঠবে, সুন্দর হবে। এই তো হয়ে গিয়েছে। এটা এইভাবে আমি সবগুলোই ভেজে নেব। ভেজে নিয়ে এগুলোকে উঠিয়ে নিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে এখানে ফুড কালার না দিলেও সেম কালারটা আসবে। আমি একদম সামান্য ইউজ করেছি, যার কারণে আমার মনে হচ্ছিলো ফুড রঙটা একটু কম লাগছিল আমার। আর সাধারণ ময়দা দিয়ে যেরকম হয় এরকমই লাগছিল। এই দেখেন আমার হয়ে গিয়েছে। আর এইগুলোকে যেগুলো দেখা যাবে একটু বড় থাকবে সেগুলো একটু হাত দিয়ে ভেঙে নেবেন। আর তাছাড়া দেখা যাবে যখন আমরা নাড়ুটা বানাবো, নাড়ুটা বানানোর সময় দেখা যাবে যে ছোট বড় দেখা যাবে অথবা ভালো একটা শেপ আসবে না, যার কারণে এটা হাত দিয়ে সুন্দর করে বড় বড় অংশগুলো আপনারা ভেঙে নেবেন। ভেঙে নেওয়ার পরে আমি চলে যাব ক্যারামেল চিনির একটা শিরা বানাতে। আর এই চিনিটা শিরা বানানোর আগে আমি আগে এটাকে ক্যারামেল বানিয়ে নেব, কারণ দেখা যায় যে আমার মনে হচ্ছিলো কালারটা একটু কম হয়েছে, যার কারণে আমি ক্যারামেল করে নিলে একটু সুন্দর একটা কালার আসবে। এই তো ক্যারামেলটা করার সময় আমি আগে পানি ইউজ করব না, কারণ পানি ইউজ করেও করা যায়, কিন্তু আমার আগে মনে হচ্ছিলো যে ক্যারামেলটা করার মানে পানি না দিয়ে আমি ক্যারামেলটা করে নেব।
এই দেখেন, আর এই ক্যারামেলটা করে নেওয়ার পরে আর যখন একদম নাড়ার উপর রাখতে হবে, তাছাড়া দেখা যাবে যে যখন পুড়ে যাবে একটু সামান্য একটু ধরে গেলে এটা খেতে তেতো লাগবে, ভালো লাগবে। এটা বানানোর সময় সবসময় খেয়াল রাখতে হবে। তারপর আমি একটু সামান্য একটু পানি দিয়ে নেবো। অনেক অনেক বেশি কালার করিনি, আমি সামান্য একটু কালার করেছি। এরপর আমি একটু পানি দিয়ে নিলাম। আর পানি দেওয়ার সময় দেখা যাবে যে একটু শক্ত হয়ে যাবে, সমস্যা নাই, একটু পরে এটা দেখা যাবে যে মেল্ট হয়ে যাবে। এরপরে আমি যখন দেখব যে একটু ঘন হয়ে এসেছে শিরাটা, তারপরে আমি দিয়ে দেবো সেই ময়দা দিয়ে বানানো সেই বলতে পারেন এটা বুন্দিয়া বলতে পারেন অথবা বলতে পারেন ময়দার সেই ভাজাগুলো। দিয়ে দেওয়ার পরে সেটা আমি কিছুক্ষণ নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে এই মুহূর্তে আমি চুলা বন্ধ করে দেবো। চুলা বন্ধ করে দিয়ে এটাকে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে যখন রসটা একদম শুষে নিবে তখন এগুলো দেখেন কতটা সুন্দর হয়েছে। আর এটাকে আমি যখন লাড্ডু বানিয়ে নেব, গরম থাকা অবস্থায় লাড্ডু বানিয়ে নিতে হবে, তাছাড়া দেখা যাবে যে পরে আর লেগে যাবে না, ছেড়ে ছেড়ে যাবে। এই দেখেন আমার নাড়ুগুলো বানানো হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর হয়েছে। এই দেখেন আমার নাড়ুগুলো বানানো হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর হয়েছে। আপনারা বাসায় অবশ্যই একবার একবার এটাকে ট্রাই করবেন। তো এই দেখেন একদমই অনেকটা সুন্দর হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। পর্যন্তই।
Yeah.
Get down in the place to be. Forget your.